আগে বলো, এত ব্যস্ততা এত কিছু, এর মধ্যে কেমন আছো?
খুব ভালো আছি, ভালো তো থাকতেই হবে।
আর তোমরা বলো, তুমি কেমন আছো?
বিন্দাস,
খুব ভালো, খুব ভালো।
ভালো।
আর তবে সবে তো নববর্ষ গেল, কালকে কিভাবে কাটলো দিনটা?
নববর্ষ তো আমাদের শুটিং ছিল, কিন্তু খুব সুন্দর একটা সারপ্রাইজ ছিল আমাদের এই ইউনিটের তরফ থেকে। আমাদের পেট পুড়ে খাওয়ানো হয়েছে, লাঞ্চ করানো হয়েছে, সেখানে খুব ভালো ভালো মেনু ছিল।
লাঞ্চ
আর কালকের দিনটা মনেই হয়নি যে আমরা কাজের মধ্যে দিয়ে সময়টা কেটেছে। ভালো খাওয়া দাওয়া হলো, সবাই মিলে একটা পিকনিকের মতো হলো, গেট টুগেদার হলো। অ্যান্ড নববর্ষটা বছরের শুরুর দিনটা না খুব সুন্দর করে খেয়ে দিয়ে আমাদের কেটেছে।
আনন্দের সাথে আমরা নববর্ষ উদযাপন করেছি, বেশ খাওয়া দাওয়ার মধ্যে দিয়ে সিনও করেছি, খাওয়া দাওয়া করেছি, গল্প আড্ডা দিয়েছি, ভালো কেটেছে। মানে নতুন বছরটা কাজ দিয়ে শুরু হয়েছে।
তুমি বলো।
আমারও সেম কাজ দিয়েই শুরু হয়েছে, ভালো করে আমরা এনজয় করেছি, খাওয়া দাওয়া করেছি, সিন হয়েছে অনেক কিছু, খুব ভালো কেটেছে।
দেখতেই পাচ্ছি একদম টান টান একটা প্রবলেম চলছে, বিয়ে, তার মধ্যে একটা টান টান উত্তেজনা। তো দর্শক কি দেখতে চলছে যদি একটু ঝলক দিতে।
রুবেলদা, টাটা।
টাটা বাবা। দর্শক, হ্যাঁ, বিয়ে শুরু হচ্ছে আজকে। যে কস্টিউমটা আমাদের দেখছেন, এটা অ্যাকচুয়ালি হচ্ছে আমাদের প্রি ওয়েডিং শ্যুট হচ্ছে। আর প্রি ওয়েডিং শ্যুটও বেশ মজার মজার জিনিস রয়েছে সেখানে। প্রি ওয়েডিং শ্যুট করতে গিয়ে বিভিন্ন রকম কাণ্ড কারখানা হচ্ছে, সেটা এখনই ফ্ল্যাশ করব না, সেটা দেখলে দর্শকদের ভীষণ ভালো লাগবে। আর তারপরে যেটা দেখাচ্ছে যে আগামীকালই বিয়ে, তো একদিনের মধ্যেই সব অ্যারেঞ্জমেন্ট আর একদিনেই বিয়ে কমপ্লিট হয়ে মানে তারপরে কি গল্প যাবে সেটা এখনও অবধি আমাদের জানা নেই। তবে সাক্ষ্য আর বাড়ির বাদবাকি সবাই, মানে ঠাম্মি আর বাবা বাদ দিয়ে বাকি সবাই চাইছে এটা একটা রিল বিয়ে হোক, মানে স্ক্রিপ্টেড বিয়ে। কিন্তু একমাত্র বাবা আর ঠাম্মি চাইছে এটা যেন,
না আর কাকা মানে বসন্ত আর হচ্ছে
হ্যাঁ,
ধরে না।
সৃজা, এই চারজন
বসন্ত, সৃজা, এই চারজন।
হুম।
আর বাদবাকি সবাই চাইছে যে এটা স্ক্রিপ্টেড হোক, কিন্তু একমাত্র এই চারজন চাইছে যে এটা যেন রিয়েল বিয়ে হয়।
রিয়েল।
তো সেটা নিয়ে একটা অদ্ভুত ড্রামা রয়েছে, সেটা তো জানতে হলে দেখতে হবে তুই আমার হিরো।
তুই আমার হিরো।
উৎসব তো গেল, এবং এরকম উৎসব থাকতেই চলতেই থাকে, বাঙালি 12 মাসে 13 পার্বণ। তো তোমাদের কি ডায়েট চলে উৎসবের দিনগুলোতে, নাকি পুরো চিট ডে থাকে?
আমি তো একদমই ডায়েট করি না, মানে একদমই না, সে কোনো উৎসব হোক না হোক কোনো কিছু না, আমার প্রত্যেক দিন চিট ডে। আর রুবেলদা, আমার মনে হয় না রুবেল
এই আমাদের যা কাজ থাকে তার মধ্যে যদি ডায়েট করতে যে মাথা ঘুরে পড়ে যাব।
একদমই তাই।
হ্যাঁ, স্বাভাবিক খাই আমরা।
আমাদের তিনজন, ও এই যে মিডল ম্যান আমাদের, ইনি প্রচুর ডায়েট করেন, উনি মিষ্টি খান না, বেশ লোভনীয় জিনিস থেকে নিজেকে বিরত রাখতে সক্ষম হন।
খুব ভালো।
হ্যাঁ, একটু মেনটেন করি, বাট এখন চেষ্টা করি যে লাঞ্চটা প্রপার করার এখানে। আর কালকে, হ্যাঁ
কিন্তু আমাদের সাথে বসে সেদিন ভালো করে মাটন খেয়েছেন ম্যাডাম।
হ্যাঁ, কালকে খুব ভালো করে মাটন খেয়েছি, জমিয়ে একদম যাকে বলে।
তো তুই আমার হিরো সিরিয়ালের নাম, তো তোমাদের রিয়েল লাইফ হিরো এবং রিয়েল লাইফ হিরো কারা যদি বলতে দর্শক জানতে চায়।
আমি প্রথম, হ্যাঁ।
শুরু করি? হ্যাঁ, শুরু করো।
দেখো, রিয়েল লাইফ হিরো এটা আমি অনেক জায়গাতেই বলেছি। রিয়েল লাইফ হিরো না মানে বিভিন্ন স্টেজে, বয়সে বিভিন্ন স্টেজে চেঞ্জ হয়েছে। এই মুহূর্তে দাঁড়িয়ে আমার রণবীর কাপুরকে ভীষণ ভালো লাগে। আর এমনিতেও তাছাড়া ঋত্বিকের আমি ফ্যান। আর রিয়েল লাইফ যদি বলো তাহলে রিয়েল লাইফ হিরো আমার পরিবারের যারা সদস্য রয়েছে। তো যেহেতু আমি অনেক ছোটোবেলায় বাবাকে হারিয়েছি, তো যেভাবে আমার দাদা, মা, বৌদি এরা পাশে দাঁড়িয়েছে আমার, তো সেটাই আমি বলবো রিয়েল লাইফ হিরো ওরা।
আমার real life hero Shahrukh Khan, আর রিয়েল লাইফ আমার বাবা, যাকে আমি বাপি বলি, আমার বাবা। That's it.
মোহনা,
আমার রিয়েল লাইফ হিরো আমি ওদেরকে বলবো না, তারা হচ্ছে সুপার হিরো আমার বাবা মা। মানে তারা অসাধ্য সাধনও করতে পারে আমার মনে হয়, তো ওরা হিরো না, সুপার হিরো। আর রিয়েল লাইফ হিরো বলতে আমার দুজন, টলিউডে হচ্ছে দেবদা আর বলিউডে শাহরুখ খান।
একটা তো জিনিস দেখলাম দর্শক কবে থেকে দেখতে চায় মোহনা এবং রুবেলের একটা ডান্স পারফরমেন্স তো আসতে চলেছে কিছু একটা। তো আসল লাইফে মোহনা এবং রুবেল কোন গানে সব থেকে বেশি ডান্স করতে পছন্দ করে?
আমরা দুজনেই প্রপার ওয়েস্টার্ন ডান্সার অ্যাকচুয়ালি, মানে যে বলিউড ওয়েস্টার্ন মানে ওই আর কি।
হ্যাঁ হ্যাঁ, বলিউড।
তো সেরকম যে কোনো গান আমাদের নাচতেই অ্যাকচুয়ালি ভালো লাগে, আমরা গান বিশেষে নাচি না। রুবেলদা হৃতিক রোশনের খুব বড় ফ্যান।
হ্যাঁ,
রুবেলদা হৃতিক রোশনের গানে নাচতে খুব ভালোবাসে, তাই তো?
ডান্সিং একদমই একদমই একদমই, যে কোনো
যে কোনো গানে।
যে কোনো গানে।
তোমাদের যে তিনজনকে জিজ্ঞেস করা হয় তিনজনের তিনটে গুণ বলতে বলার, তাহলে কি বলবে?
হ্যাঁ।
আগে তুমি একটু ভাবতে হবে।
মানে আমি দুজনের গুণ বলবো।
হ্যাঁ,
ও আচ্ছা, ও ওকে, দুজনের গুণ।
দুজনের গুণ বলতে আমি তো প্রথমেই বলবো মোহনার তো বলবোই, ও খুব ভালো ডান্সার। প্লাস এত কম বয়সে ও যেভাবে কাজ করছে, যেভাবে as a good learner, আর সব থেকে বড় কথা যেভাবে ও মানে এত কম বয়সে, হয় না যে অনেক কম বয়সে অনেক সাকসেস চলে আসলে নিজেকে ধরে না রাখতে পারা, তো ওর মধ্যে সেই গ্রাউন্ডেড ব্যাপারটা আছে, এটা খুব ভালো গুণ। আর মধুবনী মানে ঋতুপর্ণার ব্যাপারে এটাই বলবো, এই প্রজেক্টই ওর সাথে দেখা, ও ভীষণ সোভার অ্যান্ড ভীষণ মানে ওকে দেখেছি কোনো রকম কোনো দিনও লুজ টক করেনি। আর ও ভীষণ কাম অ্যান্ড কম্পোজড। হ্যাঁ, মাঝে মাঝে একটু নার্ভ ফেল করে যায়, কিন্তু সেটাও একটা ভালো গুণই আমি বলবো যে একটুখানি নার্ভাস থাকাও কাজের ক্ষেত্রে ভালো। অ্যান্ড ভীষণ ভালো করছে, ডেডিকেটেডলি করছে। তো আমিও যতটুকু ওকে দেখেছি আমার এটা ওর গুণ মনে হয়েছে।
Thank you, first of all thank you Rubel da.
Thank you, thank you.
মানে
নববর্ষের গিফট দিয়ে
এটা gift.
Thank you for this question, <laughs> মানে thank you. আমি বলবো রুবেলদার গুণ, রুবেলদা অ্যাজ কো অ্যাক্টর ফ্যাবুলাস। মানে যখন আমি সাথে দাঁড়াই, আমাদের যখন দুজনের সিন থাকে, আমি নার্ভাস ফিল করি, বাট কিভাবে কোথাও থেকে একটা যেন বলে না যে এনার্জি, সেটা আমি রুবেলদার থেকে পাই কোথাও না কোথাও। আর এই যে কোথাও ভুল হলে সেটা কেন, কি কারণে, এই যে ধরিয়ে দেওয়াগুলো, এগুলো কিন্তু সবাই যারা সিনিয়র্স actors হয় তারা কিন্তু মানে ধরিয়ে দেয় না। এটা রুবেলদাকে মানে তার জন্য রুবেলদা ধন্যবাদ তোমাকে।
হ্যাঁ বাবা, ধন্যবাদ।
হ্যাঁ, আর মোহনা আমার সুইট হার্ট। মোহনাকে আমি এই প্রজেক্টের যখনই আমাদের মানে ফার্স্ট লুক সেট হয়েছে সেই দিন থেকে আমার সাথে ওর মানে এত ভালো বন্ডিং।
একটা অদ্ভুত বন্ডিং তৈরি হয়ে গেছে,
হ্যাঁ, মানে আমরা যেটা রিল, আমরা যেটা হয় রিল লাইফে আমরা কিন্তু একদম সেই টক করে টক করে দেওয়া, কিন্তু রিয়েল লাইফে আমরা মানে ফুল অপোজিট।
অপোজিট।
আমরা দুজন দুজনকে রাত্রি 12টা 1টা কখন মানে যখন হোক ফোন করতে পারি, যা হোক বলতেও পারি। ও আমাকে ওর কথা শেয়ার করে, আমি ওকে অনেক কথা শেয়ার করি।
করে পারিস তোরা পাটটা করতে, বাপরে বাপ, মানে চমৎকার অভিনয় করছি কিন্তু তাহলে।
হ্যাঁ, আর ওর ক্ষেত্রে বলবো ও খুব ভালো ডান্সার, অ্যাক্টর এবং খুব সাপোর্টিভ, খুব সাপোর্টিভ। মানে রিডি, আমাকে রিডি বলে ডাকে, রিডি এইটা এইরকম ভাবে করতে হবে। ও আমাকে যখন বলে না, আমি আরো মোটিভেট ফিল করি যে না সিরিয়াসলি, মানে ও যেটা বলছে আমাকে সেটা হ্যাঁ শুনতে হবে। So thank you Mohona.
আর মোহনা, এবার তোমার বলো।
না
অনেক ভেবেছিস, এবার বল।
আমি কি ভেবেছিলাম জানো তো, মানে নিজেকে নিয়ে বলতে বলছে, আমি একটু ভুল কনসেপশনে চলে গেছিলাম।
ও একে অপরের গুণ বলতে বলেছে, ও ভেবেছে
ওই যে তাই বলি যে আমাকে ভাবতে হবে আমার মধ্যে আবার কি গুণ আছে। তাই first of all Rubel da is a very good dancer, very very good dancer, fabulous. R as a co actor awesome, মানে আমি কি বলবো, ভীষণ সাপোর্টিভ, ভীষণ ফানি। মানে রুবেলদার মধ্যে একটা দারুণ গুণ আছে, যদি পরিবেশটা খুবই মায়ুস হয়ে থাকে না, মানে খুবই স্যাড হয়ে থাকে, রুবেলদা ঠিক ওই ব্যাপারটাকে ঠিক কাটিয়ে দেবে, মানে দারুণভাবে। রুবেলদা ভীষণ মানে এনার্জেটিক করে রাখে ফ্লোরটাকে, আর খুব ভালো অ্যাজ আ কো অ্যাক্টর তো অসাধারণ, খুব সাপোর্ট করে প্রত্যেকটা সিনে। আমাদের তো বেশি সিন থাকে রুবেলদার সাথে, তো ওই কমফোর্ট জোনটাও রুবেলদার সাথে তৈরি হয়ে গেছে। Thank you.
আরে বাবা, চোখে জল।
হ্যাঁ, মানে এখান থেকে thank you.
আর রিডি হচ্ছে অ্যাজ সুইটেস্ট হার্ট, খুবই সুইট, ভীষণ হাম্বল। আমরা রিডি অপোজিট, আমি ভীষণ কথা বলি, বক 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 করতে থাকি, আর রিডি হচ্ছে ব্যাপারটাকে শোনে, ব্যাপারটাকে কম্পোজ করে, ব্যাপারটাকে নেয়, তারপর হয়তো একটা কথা বললো, মানে এরকম একটা মানুষ। কিন্তু হ্যাঁ, আমার সাথে আমি কথা বলাতে পেরেছি। রিডি ভীষণ ইন্ট্রোভার্ট একটা পার্সন, বাট আমি বলেছি তোর সাথে আমি বেশ একটু কথা বলতে পারি, মানে আমি তো thank you যে আমি পেরেছি একজনকে কথা বলাতে। তো রিদির সাথে ভীষণ কথা বলে ভালো লাগে, ভীষণ। রিদি একটা ফার্স্ট সিরিয়ালের কাজ কিন্তু ভীষণ ভালো করে করছে, আর আমি রিদিকে শেখাবো আমারই সেই যোগ্যতা নেই, আমি জাস্ট তোমাকে কয়েকটা সাজেশন দিই যেটা আমার মনে হয় পার্সোনালি। তো রিদি সেটা নেয় এবং এবার সবার কাছ থেকে শেখা আছে, আমিও রিদির কাছ থেকে কিছু শিখি, প্রত্যেকের কাছে, মানে সবাই একটা লার্নার এখানে, কেউ আমরা প্রো নই, তো এই লার্নিং এর মধ্যে দিয়ে আমরা যাচ্ছি।
না, সবার কাছ
তো রিদিও ভীষণ মিষ্টি, সুইটেস্ট, আর রুবেলদাও ভীষণ ভালো।
ঠিক আছে, আমরা আমাদের ইন্টারভিউ শেষ করবো, কিন্তু